সকাল সকাল আজকে করলাম কাবলি ছোলার ঘুগনি। প্রথমে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম তেলে, তারপরে সেদ্ধ করে রাখা কাবলি ছোলা আর আলুগুলো দিয়ে দিলাম, হলুদ নুন দিয়ে দিলাম। খুব সিম্পল করেছি কিন্তু খুব টেস্ট হয়েছিল। দিয়ে এবার দিয়ে দিলাম আদা, জিরে আর শুকনো লঙ্কা বাটা, খুব অল্প। একটু আলুগুলো চটকে নিচ্ছি খুন্তি দিয়ে, হতে থাক। আমি এদিকে আটাটা মেখে নিই, লুচি করব। কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম। এবার এই ফাঁকে ওটা ফুটতে থাকুক, এই ফাঁকে আমি লুচিটা করে নিই। এতে কিন্তু কোনো ময়দা মেশানো নেই, শুধু আটার লুচি। ময়াম দিয়ে রেখেছিলাম, মেখে নিয়েছি। এবার লুচিগুলো করে নিই। লুচি হচ্ছে, ঘুগনিটা কিন্তু ফুটে উঠেছে। লুচিগুলো হয়ে গেছে, ঘুগনিতে একটু ঘি দিয়ে নামিয়ে দেবো। ব্যাস রেডি জল খাবারের জন্য কাবলি ছোলার ঘুগনি আর লুচি।